আসসালামু আলাইকুম, হ্যালো, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আমি খুব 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 ভালো আছি, আশা করি তোমরাও খুব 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 ভালো আছো। Welcome to Majestic Home catch life with Sania. আচ্ছা, আজকে আমি তোমাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হচ্ছে chilli chicken আর fried rice এর মধ্যে আমি বাড়িতে বানিয়েছিলাম। তো অ্যাকচুয়ালি এর মধ্যে মানে কালকে রাতের জন্যই বানিয়েছিলাম, সেই ভিডিওটা আমি আজকে তোমাদের সাথে শেয়ার করব। আর সেটা শেয়ার করার আগে, ভিডিওটা মানে রেসিপিটা শেয়ার করার আগে তোমাদের সবাইকে আমি জানাই রমজানের অনেক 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 শুভকামনা যাকে বলে। তো যাই হোক, এবার শুরু করছি আমি আজকের রেসিপিটা। chilli chicken আর fried rice ভীষণই ইজি রেসিপি, তোমরা সবাই হয়তো ঘরে ঘরেই বানাও। তো আজকে আমি যেটা বানাচ্ছি সেটা কিন্তু খুব মানে কম উপকরণে বানাচ্ছি, কেননা আমার মেয়েরা হঠাৎ করে বায়না করছিল যে chilli chicken আর fried rice খাবো। তো এখন যেহেতু ওদের ফাইনাল এক্সাম চলছে, তো বাইরে থেকে আমি ওদের খেতে দেবো না, সেই কারণে আমি ঘরেই আর কি যা যতটুকু ছিল ততটুকু দিয়েই বানিয়ে দিয়েছিলাম। তো চিকেনটা প্রথমে নর্মালি ম্যারিনেট করে রেখেছিলাম আমি ডিম দিয়ে, আর একটুখানি হলুদ দিয়েছিলাম, একটু লঙ্কার গুঁড়ো অল্প একটু দিয়েছিলাম যাতে একটু স্পাইসি লাগে খেতে, সেই কারণে। আর কর্নফ্লাওয়ার অ্যাড করেছিলাম ওতে নুন দিয়ে। আর এগুলো দিয়ে আমি কিছুক্ষণ ম্যারিনেট করে রেখেছিলাম। আর ওটাকে আমি ফ্রাইও করে নিয়েছি, ঠিক আছে। আর তোমাদের আগেও বলেছিলাম, এই যে কড়াইটাতে আমি ফ্রাই করছিলাম এটা কিন্তু আমি ট্রেড ফেয়ার থেকে কিনেছিলাম, ফরচু ফরচুনের, ঠিক আছে। তো কড়াইটা কিন্তু ভীষণ ভালো, আমার আমার অনেক কাজে লাগে এই কড়াইটা। যাই হোক, দেখো চিকেনটা অলরেডি আমি ফ্রাই করে নিয়েছি, আর এদিকে পেঁয়াজও কেটে নিয়েছি আর ক্যাপসিকামও কেটে নিয়েছি বেশ ডুমো ডুমো করে, সেটাও তোমরা অলরেডি দেখে নিয়েছো। এবার আমি দেখো মানে বড় কড়াইটা বসিয়ে দিয়েছি। তো এবার ওতে তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নেব। গরম করার পরে ওতে যে ডুমো ডুমো করে পেঁয়াজ কেটেছিলাম ওটা দিয়ে দিলাম। আচ্ছা, মানে ঘরে কিন্তু আমার সেরকম আগেও বলেছি বিশেষ কিছুই নেই, আজিনোমোটো আজকে ঘরে নেই আমার, তো সেই জন্য সেটাও আমি দিতে পারিনি। তো যাই হোক, পেঁয়াজটা আমি পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি। এবার এটাকে হালকা করে জাস্ট সতে করে নেবো, মানে কি বলবো, দেখবে কি আমরা যখন ডুমো ডুমো করে পেঁয়াজ কেটে যখন আমরা ভাজতে থাকি তখন কিছুক্ষণ পরেই দেখবে পেঁয়াজের যে মানে লেয়ারগুলো একটার থেকে একটা ছেড়ে যেতে থাকে এইভাবে দেখো। তো ওইটুকু অবধি আমি ফ্রাই করে নেবো হালকা করে, খুব বেশি ফ্রাই কিন্তু করবে না কেউ।
তো দেখো এটাকে ভালো করে আমি ফ্রাই করে নিলাম। আর এর সাথে চিকেনটা যখন ভাজবে একটু তেলটা বেশি নেবে, তাহলে কিন্তু জিনিসটা একটু বেশ একটু মুচমুচে একটা ব্যাপার থাকে, বেশ ভালো লাগে। দেখো পেঁয়াজটা কিন্তু অলরেডি আমার ফ্রাই করা হয়ে গেছে। ফ্রাই ঠিক বলবো না, জাস্ট সতে করে নিয়েছি, ঠিক আছে। এবার এতে একটুখানি আমি, আচ্ছা রসুনও আমার গোটা রসুন ছিল না, জাস্ট পেস্ট করা রসুন আমি রেখেছিলাম, তো যার ফলে আমি মানে একটু কুচো রসুন যে দেবো সেটা আর করতে পারিনি আমি, সেই কারণে রসুন পেস্ট দেড় চামচের মতো আমি অ্যাড করেছি, কেননা এক কিলোর মতো চিকেন আমার এতে ছিল। আর এতে কিন্তু আদা আমি অ্যাড করিনি, জাস্ট রসুন বাটা দিয়ে নিয়েছি। আর রসুনটা দিয়ে একটুখানি কিছুক্ষণ নেড়ে নেব দু মিনিট মতো, যাতে রসুনের কাটা সরি কাঁচা মানে যে গন্ধটা থাকে সেটা কিন্তু যেন বেরিয়ে যায়, ঠিক আছে। দেখো মোটামুটি আমার রসুনটা কিন্তু ভাজা হয়ে গেছে। এবার আমি এতে সসগুলো দিয়ে দেবো। প্রথমে দেখো কিছুটা সয়া সস দিলাম। আচ্ছা সসটা কিন্তু পুরোপুরি তোমরা আন্দাজ করে দেবে, যতটা চিকেন বানাবে সেই হিসেবে কিন্তু সসটা দিতে হবে। দেখো আমি এবার এতে টমেটো সসও অ্যাড করে দিলাম। আর সসটা আমি খুব অল্পই ইউজ করছি, কেননা ঘরে তো আর পরীক্ষাও চলছে তোমাদের বললাম, তো বেশি রিচ যেন না হয়ে যায় সেই কারণে। তো এবার দেখো এতে আমি কিন্তু রেড চিলি সস আর গ্রিন চিলি সস দুটোই কিন্তু এতে অ্যাড করব, কিন্তু খুব অল্প পরিমাণে, আর মানে যার যার টেস্ট অনুযায়ী চিলি সসটা অ্যাড করো অবশ্যই। আর গ্রিন আর গ্রিন আর রেড চিলি সসটা এই কারণে রেড চিলি সসটা আমি বেশিরভাগ দিই যাতে রঙটা খুব সুন্দর আসে এতে, সেই কারণে। তো দেখো মোটামুটি কিন্তু এটা দিয়ে আমি একটুখানি নেড়ে নেবো আর কিছুক্ষণ। আর এই রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি বানানো হয়ে যায়, খুব বেশি সময় লাগে না এতে। তো আমি দেখো কিছুটা কাঁচা লঙ্কা চার পাঁচটা জাস্ট মাঝখান থেকে একটু চিড়ে ওতে দিয়ে দিয়েছি। আর আমি কিন্তু ওটাকে মানে কাটিনি, টুকরো করিনি লঙ্কাটাকে, গোটাই মোটামুটি দিয়ে দিয়েছি। আর আন্দাজ মতো নুন আমি এতে দিয়ে দিলাম। তোমাদের আগেও বলেছি আমি পিঙ্ক পিঙ্ক সল্ট কিন্তু ইউজ করি। তো দেখো আন্দাজ মতো নুন দেওয়ার পর ওটাকে আমি মোটামুটি নাড়িয়ে নিয়েছি। আর নাড়িয়ে নেওয়ার পরে ওই যে ফ্রাই করা চিকেনগুলো ছিল সেগুলোকে কিন্তু আমি ওর মধ্যে দিয়ে দিয়েছি। দিয়ে ওটাকে এবার ভালো করে আমি ওটাকে ভালো করে মিশিয়ে নেবো, মিক্সড করে নেবো চিকেনটাকে মশলার সাথে, ঠিক আছে। আর তোমাদের প্রথমেও বলেছি আবারও বলছি, আমি কিন্তু রান্নাটা খুব হালকা করে করছি, তো সেই কারণে বলছি এটা একদমই ঘরোয়া একটা রেসিপি। যদি বাচ্চারা মানে বায়না করে যে জিনিসটা আমার ঘরে হয় যখন তখন হঠাৎ হঠাৎ এটা খাবো মাম্মি ওটা খাবো মাম্মি, তো সেরকম যদি হঠাৎ করে করতে চাও এটা ইজিলি এভাবে করে নেওয়া যায়, কেননা এতে কিন্তু খুব একটা বেশি কিছু লাগে না। তো এতে দেখো একটুখানি আমি জল অল্প অ্যাড করলাম, তো আমি কিন্তু একটু গরম জল অ্যাড করেছি এতে। এবার এটাকে একটু আমি ঢাকা দিয়ে এবার সিদ্ধ করতে দেবো। সিদ্ধ মানে চিকেনটা অলরেডি আমার সেদ্ধ হয়েই আছে, কিন্তু যেহেতু কর্নফ্লাওয়ার দিয়ে ওটাকে আমি ভেজে নিয়েছি সেই কারণে ওটাকে একটুখানি ভালো করে জল দিয়ে সিদ্ধ করে নিলাম, যাতে বাইরের ইয়েটা যেন মানে লেয়ারটা যেন শক্ত না থাকে। এবার আমি কি করব, ক্যাপসিকামগুলো যে ডুমো ডুমো করে কেটে রেখেছিলাম সেটাকে অ্যাড করে দেবো। ক্যাপসিকামটা সবসময় লাস্টে অ্যাড করবে, যাতে ক্যাপসিকামটার কাঁচা যে একটা গন্ধ থাকে, ফ্লেভার থাকে, সেটা যেন পাওয়া যায়, সেই কারণে। তো দেখো এইভাবে লাস্টের দিকে আমি পুরো রান্নাটা হয়ে যাওয়ার পরে কিন্তু ক্যাপসিকামটা অ্যাড করে দিলাম। আর দেখবে ওই গরমেই কিন্তু একটুখানি জাস্ট ঢেকে দিয়েছি, আর গরমেতেই কিন্তু ওই যে গরম ভাবটা লাস্টে, সেটাতে কিন্তু ক্যাপসিকামটা নরম হয়ে যাবে। আর দেখো কিছুটা কর্নফ্লাওয়ার আমি বাটিতে নিয়ে নিয়েছি, এতে একটুখানি জল মিশিয়ে নিলাম, কেননা চিলি চিকেনে তো সেরকম কিছু মানে মশলাপাতি সেরকম পড়ে না, তো সেই কারণে। আর গ্রেভিটা অবশ্যই দরকার, কেননা নালে খাবে কি করে। আর বাচ্চারা দেখবে চিলি চিকেনের গ্রেভি কিন্তু ভীষণ পছন্দ করে, কেননা একটু টকঝাল মিষ্টি মতো হয় সেই কারণে। তো দেখো এটা আমি অলরেডি গুলে নিয়েছি কর্নফ্লাওয়ারটাকে অল্প একটু জলে। এবার দেখো এটা হয়ে গেছে। এবার এই কর্নফ্লাওয়ারের যে জলটা আছে ওপর থেকে একটু দিয়ে দিলাম, যাতে গ্রেভিটা হয়ে যায়। আর দেখবে এটা না একটু পাতলা করে দেবে, কেন আর খুব বেশি দেওয়ার দরকার নেই। আমি জাস্ট দেড় চামচের মতো, এক থেকে দেড় চামচের মতো কর্নফ্লাওয়ার নিয়েছিলাম, কেননা নালে বেশি এটা আবার গাঢ় হয়ে জমে যাবে, তো সেই কারণে খুব বেশি কর্নফ্লাওয়ার কিন্তু এতে অ্যাড করার দরকার পড়ে না। তো দেখো রান্নাটা মোটামুটি আমার শেষ পর্যায়ে চলে এসেছে। আর এটা কিন্তু খুব হালকা হাতে নাড়বে, যাতে চিকেনগুলো ভেঙে ভেঙে না যায়। মানে চিকেনের গা থেকে যদি ওই ফ্রাইয়ের খোসাটা যদি বেরিয়ে আসে সেটা কিন্তু একদমই ভালো লাগে না, ভালো দেখতেও লাগে না, খেতেও ঠিক লাগে না। তো দেখো মোটামুটি রান্নাটা আমার হয়ে গেছে। একটু জাস্ট মানে ফুটতে দিয়ে দেবো, যেহেতু একটু জল আমি অ্যাড করেছি এতে, কেননা একদমই মানে মশলাটা ছিল না আমার, ওতে শুকিয়ে গেছিলো। তো একটুখানি জল অ্যাড করে এটাকে জাস্ট ফুটতে দিয়ে দিয়েছি। মোটামুটি রান্না আমার শেষ হয়ে এসছে, মানে চিলি চিকেনটা, পুরো রান্না কিন্তু নয়। তো পরের রান্নাটা দেখার জন্য অবশ্যই কিন্তু আমার সাথে থেকো, ঠিক আছে? তো দেখো এরপরে এটাকে ফুটে এসছে, ফুটে আসার পরে কিন্তু আমি আবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দেবো ইন্ডাকশানের ওপরেই, কেননা ইন্ডাকশানটা তো একটু গরম থাকে, তো সেই কারণে ইন্ডাকশানের ওপরে আমি রেখে দেবো, যাতে জিনিসটা মানে মানে নিজের আসল জায়গা পর্যন্ত এটা চলে যায়। আচ্ছা, অন্যদিকে দেখো আমি কিন্তু চিলি চিলি চিকেনটার সাথে কি খাবে রাত্রিরে, তো সেই জন্য আমি ভাবলাম যে একটু সবজি তো অলরেডি আছে ঘরে, তো একটু ফ্রাইড রাইসই বানিয়ে দিই। তো আমি কি করেছিলাম, চালটাকে দেখো সিদ্ধ করে কিন্তু জল ঝরিয়ে রেখেছিলাম, তো সেটার আর ভিডিও আমি করিনি। আর ঘরে একটু পিস ছিল, কড়াইশুঁটি ছিল, সেটাও আমি ভাতের সাথেই সেদ্ধ করে নিয়েছিলাম। আর এটা কিন্তু এইট্টি পার্সেন্ট আমি ভাতটা রেডি করে রেখেছিলাম। তো এটা এদিকে, আর অন্যদিকে দেখো আমি গাজরটাকে আমি কিন্তু চপারে চপ করে নিয়েছিলাম, আমার যে ইলেকট্রিক চপার আছে, তাই জন্য বেশি সময় কিন্তু লাগে না। দেখো খুব সুন্দর চপড হয় কিন্তু এতে, হ্যাঁ মানে একদম মিহিনও হয় না, যতটুকু দরকার ততটুকুই হয়। ফ্রাইড রাইসের জন্য একদম পারফেক্ট। তো গাজরটা প্রথমে আমি এটা তো অলিভ অয়েলেই করেছি, আগের রান্নাটাও আমি অলিভ অয়েলেই করেছি। তো দেখো এটাতে আমি কিছুটা বিনসও চপ করে রেখে দিয়েছিলাম। গাজরটা হালকা তেলেতে ফ্রাই, আচ্ছা ভালো কথা আরেকটা জিনিস, সাদা তেলের সাথে আমি একটুখানি মানে মাখন দিয়েছিলাম, একটুখানি জাস্ট। তো যাই হোক, এবার ওইটা একটু ফ্রাই করে নিয়ে গাজরটাকে, তারপরে গাজরটা হালকা ফ্রাই হয়ে যাওয়ার পরে আমি বিনসটা এতে অ্যাড করে দিয়েছিলাম। কেননা গাজরটা একটু শক্ত থাকে বিনসের থেকে, তো সেই জন্য আমি গাজরটাকে কিন্তু আগে অ্যাড করেছি। সবসময় যখন এরকমভাবে ফ্রাই করবে পরপর সিকোয়েন্স ওয়াইজ দিলে সবজিগুলো, তাহলে কিন্তু মানে কোনোটা কাঁচা কোনোটা পাকা হওয়ার কোনো ভয় টেনশন থাকে না। তো একটুখানি আর ক্যাপসিকাম অল্প একটু ছিল, মানে চিলি চিকেনটা বানানোর পর অল্প একটু ক্যাপসিকাম বেঁচে গেছিলো, ওইটাই কিন্তু আমি এতে অ্যাড করে দিলাম সবার শেষে। এবার ওতে একটুখানি টমেটো সস, সয়া সস আর চিলি সস অল্প, মানে জাস্ট অল্প পরিমাণে, কেননা মানে এই সসের বেশি ফ্লেভারটা আমার হাজব্যান্ড একদমই পছন্দ করেন না, তো সেই জন্য একদমই পরিমাণ মতো সসগুলো কিন্তু আমি অ্যাড করেছি। আর এটা করার পরে ওতে ভাতে আমি কিছুটা সেদ্ধর সময় নুন আমি দিয়ে দিয়েছিলাম, যখন মানে জলেই দিয়ে দিয়েছিলাম। তো ভাতটা রেডি হওয়ার সাথে একটু কিছুটা কিন্তু ছিলই নুন, তাই জন্য খুব অল্প পরিমাণেই নুন কিন্তু আমি এতে অ্যাড করলাম। যেহেতু সসগুলো অ্যাড করা হয়েছে, সবজিটা অ্যাড করা হয়েছে, সেই হিসেব থেকে একটুখানি নুন আমি এতে অ্যাড করে দিয়েছি। আর এটা দেখো মোটামুটি হয়ে এসছে, ঠিক আছে। আর একটুখানি গোলমরিচ আছে, ভালো কথা, একটু একটু আগে কিন্তু আমি একটু গোলমরিচও অ্যাড করেছিলাম এতে। আর চিলি চিকেনেও কিন্তু তোমরা একটু গোলমরিচ অ্যাড করতে পারো, আমি ওটাতে করিনি যেহেতু যদি বেশি ঝাল হয়ে যায় সেই কারণে। এটাতে একটুখানি আমি গোলমরিচ এতে অ্যাড করেছিলাম, কেননা এতে আমি লঙ্কা কিছু, কাঁচা লঙ্কা বা কিছু মানে ইউজ করিনি সেই কারণে। তো দেখো আমি কিন্তু এই ভাতটা এতে ঢেলে দিয়েছিলাম, ঢেলে এই মশলাতে গ্রেভিটাতে ঢেলে ভালো করে এটাকে নাড়িয়ে নিয়েছি। তো যেহেতু আমার স্ট্যান্ডটা একটু ডিস্টার্ব করছে সেই কারণে আমি ওইটার আর ভিডিও করতে পারিনি, হাতে নিয়ে আমাকে ভিডিও করতে হচ্ছিল সেই কারণে। তো দেখো অলরেডি, আচ্ছা আমি কিন্তু এটা না মানে চামচ বা হাতা দিয়ে কিন্তু নাড়াইনি, এটাকে জাস্ট মানে উজলে উজলে নাড়াতে হয়েছে, যেটা আমরা মানে ওপর দিকে মানে নাড়িয়ে আর এটাকে রেডি করি, ঠিক আছে। তো আমার এই রেসিপি দুটো কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আজকের মতো এখানেই শেষ করলাম। আল্লাহ হাফেজ, বাই বাই। কী হয়েছে বল?